আমার উপরে সো আমাকে কাজ করতে হয় অনেকে আসলে বুঝে না যে যারা আমরা অনলাইনে কাজ করি তাদের ক্ষেত্রে যেটা হয় যে হ্যাঁ তোমাকে এখনই কোনো কাজ ব্যাক করতে হবে তুমি আরো পরে করতে দেখেন এটা আমি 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 যদি একজন ব্লগার হইতাম বা থাকে না যে ওরকম কোন ভিডিও টিডিও বানাইতাম তাহলে এটা একটা একটা কন্টেন্ট ক্রিয়েটর হইতাম তাদের যেমন কোনো এমপ্লয়ি থাকে না তখন একটা বিষয় ছিল বাট আমি ব্যক্তিত্বনি তো না আমার তো একটা কোম্পানি আছে যেটা সামপিস পাইথনি এন্ড এখানে এই কোম্পানিটার সাথে হাজার হাজার মানুষ কি ইনভলভ অনেক ফ্যাক্টরি অনেক ওয়ার্কার অনেক মানুষ ইনভলভ অনেক ভেন্ডর এখানে ইনভলভ অনেক স্টাফ তো যেটা হয় যে আমি যদি কাজে ব্যাক না করি সামনে হচ্ছে রোজা এবং ঈদ আপনারা যদি জানেন যে কাপড়ের ব্যবসার জন্য এটাই সবচেয়ে মোক্ষম সময় সো আমি যদি ব্যাক না করি দেখেন অনেকে বলে যে আপনি স্টাফ দিয়ে করা যেতে পারেন স্টাফ দিয়ে করাইলে এটা বোকার মতো কথা স্টাফ যদি ব্যবসা চালাইতে পারতো তাহলে তো স্টাফরাও কোম্পানির মালিক হয়ে যেত রিসেন্টলি স্টাফরা যদি ব্যবসা চালাইতে পারতো তাহলে ওরাও কোম্পানির মালিক হতে পারতো সো যে যার বিজনেস সম্পর্কে সে কিন্তু ভালো জানে সে জানে কোথায় তাকে কোন জায়গায় কীভাবে অ্যাফোর্ড দিতে হবে সো আমাকে যেমন ধরনের একটা মেয়ে সরকারি চাকরি করে বা যে কোনো কাজ করে তার হাজব্যান্ড মারা গেলে গভর্নমেন্টকে তাকে চল্লিশ দিনে ছুটিতে পাঠাবে পাঠাবে জন্য কাজ করতে হবে কাজ করতে হবে কাজ একটা ডিফারেন্ট জিনিস আর আপনার মনকে বলতেছে সেটা আলাদা বিষয় ব্যক্তিগত বিষয় তো আমার আমার ঠিক আমার হাজব্যান্ড মারা যাও দশ দিন পরেই আমি কাজে ব্যাক করি স্টিল আম ওয়ার্কিং কাজ করতে হচ্ছে তো এই আর এই মানসিক শক্তিটা কোথা থেকে পায় ভাই সকালবেলা যখন সাপ্লায়ার ফোন দেয় বলে আবা আজকে পেমেন্ট দেওয়ার ডেট ছিল পেমেন্টটা পাঠানো তখন মানসিক শক্তি এমনিতেই মনে করেন দুর্বলতা সব পালা আমরা যদি অফিসে যাও লাইফ করো কাজ করো সাপ্লাইটা পেমেন্ট করো এই যে পরিশ্রমী নারী আপনি এই পরিশ্রম করে নিজেকে অবস্থা নিয়ে আসতেন কিন্তু প্রশংসার জায়গায় বরাবরই আপনাকে দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো ভাবে আপনারা খুব ধরা হ্যাঁ করার চেষ্টা করে এই আমি একটু বলি ভাইয়া আমার লাইফগুলো দেখবেন মানে আমার পেজে যারা আছে না মানে আমাকে কিন্তু নাইনটি অনেক অনেক করে এখানে যারা আপনাকে দেখছেন আমার কাছে মনে হয় না যে আমাকে হেট করার মতো আমি কোনো কাজ করি না মানে আমাকে সবাই ভালোই বাসে বাট কিছু মানুষ থাকে না যে সব জায়গায় সবাই ধরেন আপনারা এখানে যারা আছেন দেখবেন আপনাকে হয়তো এখানে সবাই ভালোবাসে না কেউ না কেউ আপনাকে হেট করবে দেখেন আর আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি এখানে মানে সংখ্যাটা এত বেশি বড় আর এখানে ধরেন সব শ্রেণীর মানুষ সব ধরনের মানুষ ফেসবুকে অ্যাপ ও আমরা না নিজের গন্ডির বাইরে ধরেন চিন্তা করতে পারি না ধরেন আমি থাকি আমি যেই জায়গায় থাকি ওই পরিবেশের বাড়ি কিন্তু আমি চিন্তা করতে পারি নিজের শিক্ষা দীক্ষা পারিবারিক শিক্ষা থেকে এর বাইরে চিন্তা করি কিন্তু যারা কমেন্ট করে নেগেটিভ ও কিন্তু ওর গন্ডির বাইরে আমাকে কমেন্ট করতে পারতেছে না ও জানে না যে কিভাবে একটা বিজনেস রান করতে হয় কিভাবে স্ট্রাগল করতে হয় ও তুমি কাজ সময় বাসায় বসে থাকো বাট আমাকে যে কোটি কোটি টাকা পেমেন্ট করতে হয় আমার যে আমার যে অনেক রেসপন্সিবিলিটি এগুলো তো আসলে মানে ওরা বোঝে না না বুঝে অনেকে কমেন্ট করে আবার অনেকে আক্রমণ করে আর আমার কাছে মনে হয় যে ধর্ম অবশ্যই আমরা এক একজন এক এক ধর্মের অনুসারী হয়তো বা আমাদের দেশে বেশিরভাগই মুসলমান আমরা মুসলমান আমি নিজে আমি থাকে না যে আসলে ধর্মের বিষয়টা নিয়ে না আমি ধরেন যে ক্যামেরার সামনে কথা বলা বা শো অফ করা যেটা যে আমি উমরাতে গেছি আমি নামাজ পড়তেছি ছবি দাও আমি দান করতেছি আমার কাছে মনে আমি ডান হাতে যেটা দিব সেটা আমার বাম হাতে জানবে না আমি নামাজ পড়ে ফেসবুকে ছবি দিব স্বীকৃতি নিব আমি ওই ধরনের মানুষই আমার কাছে মনে হয় ধর্ম জিনিসটা মানুষের মনের সো নির্ভূত লোকেরা হচ্ছে ধর্মটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে অন্যজনকে আক্রমণ করার জন্য ওইদিকে দেখা সে নিজেই হয়তো নামাজ পড়ে কিন্তু সে নির্ভূত লোকেরা অনেক সময় আমাকে আক্রমণ করে ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে বিশেষ করে একটাই ইস্যু যেটা হচ্ছে পোশাক আশাক নিয়ে অনেক সময় আক্রমণ করে এখন দেখেন পোশাক আশাক অবশ্যই মানুষের ব্যক্তিগত চয়েস তারপরে আমি যে পোশাকগুলো পড়ি যেমন এটাও আমি আমার কোম্পানির পোশাক পড়ি আমি কিন্তু আলাদা করে টাকা দিয়ে কাউকে আমি কি বলে যে নিয়ে আসি না ওই যেটা হইলো যেমন কোনো মডেল নিয়ে আসি না কোনো ইনফ্লুয়েন্সার নিয়েছি না কোনো ব্র্যান্ড প্রমোটার নিয়েছি না কারণ এক্ষেত্রে আমার বিজনেসের কস্টিং অনেক বাইরে যায় আমি অন্য কাউকে টাকা দিয়ে প্রোডাক্ট করাই না আমার নিজের পোশাক আমি নিজে পরে প্রমোট করি সো মানে সবকিছু আমার কি পার্ট অফ বিজনেস তো এখন এটাতে এখানে কিছু মানুষ নেগেটিভ মন্তব্য করতেই পারে এটা আসলে আমাকে আগেও থামাইতে পারে না ভবিষ্যতেও থামাইতে পারে না পারবে না এবং আমার কাছে আহ ইমানের যে সবচেয়ে বড় একটা মানে আমরা যদি বলি ইমান ইমানের যে বড় একটা কি বৃত্তি সেটা হচ্ছে আপনার সততা আপনি কতটুকু সৎ আপনি কতটুকু স্বচ্ছ এবং আমার কাছে অনেক বেশি পরিষ্কার আমি কারো জেনে শুনে কোনোদিন কারো ক্ষতি করি না আমি কাউকে খারাপ কথা বলি না কাউকে দিই না কারো অপকার করি না পারলে যতটুকু পারি মানুষের উপকার করি বা সেটা কাউকে না জানায় শোভ করে না আজকাল যেটা বিষয় হয়ে গেছে যে আপনি কাউকে কিছু দিচ্ছেন কাউকে হেল্প করতেছেন বা কোনো করতেছেন এটা সোশ্যাল মিডিয়াতে ছবি না দিলে মানুষ বিশ্বাস করবে না যেটা আপনি বাবা মানুষকে বিশ্বাস করে জান না তুমি কিছু করতেছো না আবার দিলেও বলবে তুমি শো অফ করতেছো তো আমার কাছে মনে হয় যে আমরা যখন কাউকে কোনো হেল্প করি বা কোনো কিছু করি সেটা আসলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করতে হবে এবং সেটা মানুষকে না জানাই করতে হবে আপনার